নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি হোটেল রেস্টুরেন্টের মতো দুর্দান্ত স্বাদে ডাল মাখানির রেসিপি নিয়ে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো, বাড়িতেই আপনারা খুব সহজে টেস্টি এই ডাল মাখানি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি মেজারিং কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ খোসা সহ গোটা বিউলির ডাল নিয়ে নিচ্ছি। অনেকে বিউলির ডালকে উড়দ ডালও বলে থাকেন। নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপের মতো রাজমা। বেশ কিছুটা জল দিয়ে ডালকে বেশ ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। বারবার জল পাল্টে পাল্টে ডাল ভালো করে ধুয়ে নিয়ে তারপর পরিষ্কার জলে ডাল ভিজিয়ে রাখবো অন্তত তিন থেকে চার ঘন্টার জন্য। এখানে আমি অল্প একটু ছোলার ডাল ধুয়েও যোগ করে দিয়েছি। যদি হাতে বেশি সময় থাকে সেক্ষেত্রে আপনারা ওভারনাইটও ভিজিয়ে নিতে পারেন। মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা পর ডাল ভালো করে ভিজে গেছে। এখন আবারও ডালটাকে ঘষে ঘষে একবার ধুয়ে নেব। ভালো করে ডাল ধুয়ে নিয়ে তারপর ডালের জলটা ছাঁকনিতে রেখে ঝরিয়ে নিয়েছি। এখন সমস্ত ডাল প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি প্রায় সাড়ে চার কাপের মতো জল। আপনারা চাইলে অন্য পাত্রেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে। প্রেসার কুকারে করলে চটজলদি কাজটা হয়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা, একটি বড় দারচিনি স্টিক, দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ, বড় এলাচ থাকলে একটা দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে যোগ করেছি। দিয়ে দিচ্ছি প্রায় ছ সাত কোয়ার মতো রসুন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি ছাড়াও আপনারা সাদা তেল বা সর্ষের তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। এবার ফ্লেম অন করে প্রেসার কুকারে ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। তারপর ফ্লেমটাকে লোতে দিয়ে আরও চারটে সিটি দিয়ে নেওয়ার পর ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম। একদম ভেপারটা ভালো করে বেরিয়ে গেলে এখন ঢাকনা খুলে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি ডাল কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন ডাল সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তেজপাতা আর দারচিনি স্টিকটা ফেলে দিলাম। ফ্লেম অন করে দিলাম আবার, আর একটি স্ম্যাশার দিয়ে ডালটাকে এভাবে একটু ঘেটে নেব, যাতে করে ডালটা বেশ সুন্দর ঘেটে যায়। তবে খুব বেশি স্ম্যাশ করে দেয়া যাবে না। এবার দেখুন একটি ছোট বার্নারে লো ফ্লেমে ডালটাকে ফুটতে দেব, আর পাশের বার্নারে একটি কড়াই চাপিয়ে গরম করে সাদা তেল নিয়েছি আর নিয়েছি বাটার।
ফোড়ন হিসেবে দিচ্ছি শুকনো লাল লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে একদম লো ফ্লেমে ভালো করে এটা ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি টমেটো বেটে। তিনটে বড় সাইজের টমেটোকে বেটে এখানে যোগ করেছি। এই রান্নায় কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ দিলাম ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এখন মশলাকে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যায় আর টমেটোর এক্সট্রা জলীয় ভাবটা না শুকিয়ে আসে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো এবার লবণ। অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে টমেটোর জলীয় ভাবটা বেশ শুকিয়ে যাচ্ছে আর টমেটো ভালো করে কষানো হয়ে তেলটাও ছেড়ে বের হচ্ছে। এদিকে ডালটাকেও কিন্তু লো ফ্লেমে রেখে ফুটিয়ে নিচ্ছি আর অনবরত মাঝে মধ্যে নাড়াচাড়াও করে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে বের হচ্ছে। এখানে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো যোগ করলাম যাতে করে বেশ সুন্দর একটা ঝাল ফ্লেভারও হয়। তেল ভালো করে ছেড়ে বেরিয়ে গেলে বা মশলা ভালো করে কষানো হলে এখানে এবার আমি সেদ্ধ করা যে ডাল সেটা ঢেলে দিচ্ছি। সমস্ত ডালটা ঢেলে নিয়ে প্রেসার কুকারে অল্প জল বসিয়ে গরম করে নিচ্ছি আর মশলার সঙ্গে ডালকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডালের রঙটা মশলার সঙ্গে মিশে খুব সুন্দর হয়ে গেছে। এই অবস্থায় প্রেসার কুকারের করা গরম জলটা এখানে যোগ করে দিলাম যাতে ডালটা একটু পাতলা হয়। ডালটাকে জল মিশিয়ে অন্তত এই এখন প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে ফুটতে দেব। ডাল ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য ফ্লেমটাকে এখন আমি বাড়িয়ে দিয়েছি। ডাল ফুটে গেলে তারপর ফ্লেমটাকে অফ করে এখন এখানে মিশিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ ফ্রেশ ক্রিম এখানে আমি যোগ করেছি। ডাল মাখানিতে কিন্তু এই ফ্রেশ ক্রিমটা অবশ্যই করে দিতে হয়। ফ্রেশ ক্রিম না থাকলে দুধের মালাইকেও ফেটিয়ে আপনারা যোগ করতে পারেন, তবে ফ্রেশ ক্রিম দিলে টেক্সচারটা খুব সুন্দর স্মুথ আর একদম মখমলি একটা টেক্সচার তৈরি হয়। দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে ফ্লেভারটাকে বাড়িয়ে দেওয়ার জন্য কসুরি মেথি ড্রাই রোস্ট করে একটু ক্রাশ করে যোগ করলাম আর উপর থেকে গার্নিশ করে দিলাম আরও একটু ফ্রেশ ক্রিম দিয়ে। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর বড় এক টুকরো বাটারও তো যোগ করে দিলাম। ডাল মাখানিতে সার্ভ করার সময় কিন্তু এই বাটারটা অবশ্যই করে দেবেন, তাতে করে ফ্লেভারটা অনেক বেড়ে যায়। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। প্লেন রুটি, তন্দুরি রুটি কিংবা নান, পরোটা কিংবা জিরা রাইসের সঙ্গে আপনারা এই dal makhani সার্ভ করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ উপায়ে তৈরি dal makhani recipe আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।
আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.